গুড ইভিনিং। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি ব্রেড। তো আমি ব্রেড করব আজকে। তো ব্রেডের জন্য আমি এক কাপ উষ্ণ গরম জল নিয়েছি, দুই চামচ চিনি দিয়েছি। আর মানে ইস্টটাকে অ্যাক্টিভেট করার জন্য গরম জলে চিনিটা দিতেই হবে। তোমরা চিনির বদলে গরম জলের বদলে গরম দুধ দিতে পারো, কিন্তু উষ্ণ, খুব গরম না। আর ইস্ট দিয়ে দেবো এখানে আমি দুই চামচ। তোমাদের দুই চামচ ইস্ট দিয়ে এটাকে আমি অ্যাক্টিভেট করার জন্য রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো ইস্টটা কত সুন্দর অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই ব্রেডটা আমি গোল গোল বান করতে চেয়েছিলাম, বান করা আর হয়নি, ছোটো ছোটো বান হয়নি, এটা পুরোটা একটাই হয়ে গিয়েছিলো, কিন্তু খুবই সফট হয়েছিল আর খেতে তো দারুণ মজার হয়েছিল। এতটা সফট, চলো তোমরা বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে কতটা সফট হয়েছিল। তো এখন আমি এইভাবে এটাকে রেখে দিলাম। ইস্টটা দেখলাম কেমন অ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে দু কাপ ময়দা নিয়েছি, পরে আমার আরেকটু ময়দা লেগেছিলো, প্রায় তিন কাপের মতো ময়দা লেগেছিলো, কারণ একটু জলটা বেশি তো। আর একটু লবণ দিলাম আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই চামচ। আর গুঁড়ো দুধটা অবশ্যই দেবে, কারণ গুঁড়ো দুধ দিলে ব্রেডের মানে টেস্টটা খুবই সুন্দর হয়। আর এই যে ইস্টটা দিয়ে আমি এখন মেখে নেবো। এটাকে চিটচিটে করে মাখবো, খুব শক্ত করে মাখবো না। তাহলে যদি শক্ত করে মাখতে চাইতাম তাহলে আমার এখানে চার কাপ ময়দা লাগতো, তো আমি চার কাপ ময়দা দেবো না। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। আটা ব্রেড আমি এর আগে ইউটিউবে অনেকগুলো শেয়ার করেছি, দুটো মনে হয় আমার দেওয়া আছে আটা ব্রেড। তো আজকে আমি ময়দা দিয়ে করব, ভাবলাম একটু ময়দা দিয়েই করি। তো আর ময়দাও অনেকগুলো পড়ে আছে, তো ভাবলাম ময়দা দিয়ে করি। তো দেখো আমি ডোটা কতটা মানে চিটচিটে করেছি। আর এখন একটু তেল দিয়ে দেবো, যদি হাতে বারবার লেগে যায় না একটু তেল দিয়ে দেবে, তাহলে আর লাগবে না। তো ডোটা চিটচিটে করবে আর আর একটু পাঁচ সাত মিনিটের মতো মেখে নেবে। যতটা চটকাবে এইভাবে তত ব্রেড মানে ব্রেডটা খুব সুন্দর হয় আর ভিতরটা খুব প্রচণ্ড জালিদার হয়। তো এইভাবে করে আমি এটাকে এক ঘন্টা রেখে দেবো, একদম পুরো ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে এটা অনেকটা ফুলে যাবে। তার মধ্যে আছে গরম, গরমও আছে ভালো, আজকের দিনটা প্রচণ্ড গরম। তো আমি এটাকে এর উপরে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, মোটা কাঁথা দিয়ে। দেখো পু কেমন হয়েছে, পুরো ফুলে গেছে। এর ভিতর থেকে আমি বাতাসগুলো বের করে দেবো, দিয়ে আর বেশিক্ষণ মাখবো না, কারণ এর আগে আমি অনেকবারই মেখেছি। এখন অল্প একটু যদি একটু হাতে লাগে একটু আটা নিয়ে নেবে, নিয়ে আমি এবার গোল গোল বানের আকারে করে রেখে দেবো। আমি এটা আজকে প্যানে, ফ্রাইং প্যানে করছি, তোমরা চাইলে ওর মোল্ডে করতে পারো, ইচ্ছে সিলভারের বাটিতেও করতে পারো, স্টিলের বাটিতেও হয়। আমি স্টিলের বাটিতে ট্রাই করিনি কোনোদিনও, সিলভারের বাটিতেও হয়, সিলভারের বাটিতে আমি করেছি। তো দেখো এক ঘন্টা পরে দেখো এটা পুরো কতটা ইয়ে ফুলে গেছে, এটা টেক্সচারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি এটাকে একটা রুটি ভাজা প্যানের মধ্যে বসিয়ে দেবো। দেখো কেমন জালিদার হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এটাকে পুরোভাবে পুরো গোড়াটাকে তুলতে হবে একবারে আমাকে। তো আমি তোলাটা কাটাটা তোমাদের দেখাতে পারিনি, আমার মেয়ে আগে থেকে ভেঙে ভেঙে খেয়ে নিয়েছে। ঢাকা দিয়ে আমি রেখে দেবো। টাটা।